হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে আমার সেই পাঞ্জাবির পার্ট টু নিয়ে। এবং আমি বলতে চাই এটা যে আমি এর আগে যেই ভিডিওটা আপনাদের দিয়েছিলাম, আপলোড করেছিলাম আমার ইউটিউব সব জায়গায়, তো সেই ক্ষেত্রে এরকম আরেকটা ভিডিও আমি নিয়ে আসছি। এবং সেই ভিডিওতে পার্ট ওয়ানে বলেছিলাম যে আপনাদেরকে আমি পাঞ্জাবি দেখাবো। পাঞ্জাবি দেখাবো কি, প্রথম ভিডিওতে আমি হালকা কিছু পাঞ্জাবি আপনাদেরকে দেখাইছি, আজকেও আমি সেটাই করব যে আপনাদের আপনারা যেসব পাঞ্জাবি নিতে চান সেই সব যেসব পাঞ্জাবির কথা আপনাদেরকে আমি বলতেছি, বিশেষ করে যারা বেকার যুবক রয়েছেন তাদেরকে ক্ষেত্রে আমি এই ভিডিওটা করা, যে না আপনারা যারা শিক্ষিত বেকার যুবক রয়েছেন তারা কিছু টাকা ইনভেস্ট করে অধিক লাভে লাভবান হবেন ইনশাল্লাহ, সেটা আমার ধারণা। এবং আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং ততটুকু ধারণা আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো গাইস, আর দেরি না করে আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে আমাদের দেওয়া ঠিকানায় চলে আসুন। আমি অবশ্যই আপনারা আসলে আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিয়ে এবং অল্প টাকায় পাঞ্জাবি কিনে কীভাবে অধিক টাকা বিক্রি করতে পারেন, কীভাবে অধিক লাভবান হতে পারেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে অবশ্যই ধারণা দিয়ে দিব। সো গাইস, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবং এখন আমি আপনাদেরকে একটা কথা উদ্দেশ্য করে আপনাদের উদ্দেশ্য একটা একটা কথা বলি, যেটা হলো শিক্ষিত যুবক যারা রয়েছেন তারা হলো কি করবেন যে ঘরে অবসর বসে না থেকে, অলস বসে না থাকে, পাশাপাশি মানে পড়াশোনা হোক অথবা যারা পড়াশোনা শেষ করছেন তারা হোক, কাজ তো কোনো কাজই কোনো কাজই তো ছোট না, তো অবসর হোক অথবা পড়ালেখার রানিং আছে যাদের স্টুডেন্ট আছে তাদের জন্যই বিশেষ করে এগুলা বেশি ভালো হয় যে পার্ট টাইম আপনারা করতে পারেন, যে আপনারা একটা অনলাইনও করতে পারেন, অফলাইনও করতে পারেন, যে পার্ট টাইম কিছু টাকা আসলে অবশ্যই আপনারা পকেট খরচ চালাইতে পারবেন, নিজে চলতে পারবেন, ফ্যামিলির উপরে নির্ভর করতে হবে না আপনাদের, এবং পড়ালেখা খরচ সহ ইনশাল্লাহ চালাইতে পারবেন। সেই বিশ্বাস আমার পাঞ্জাবির প্রতি আছে এবং বিজনেসের প্রতি আছে। তো গাইস, আমি কথা আর না বাড়িয়ে আমি আপনাদেরকে যেসব পাঞ্জাবি আপনারা অল্প টাকায় কিনে এবং অধিক টাকায় বিক্রি করবেন বা লাভবান হবেন সেই সব পাঞ্জাবি আমি আপনাদেরকে আজকে দেখাবো। এবং আমার গায়ে যে পাঞ্জাবিটা দেখতেছেন, আমি বিচার করব না পাঞ্জাবিটা, আমি বলবো না যে পাঞ্জাবিটা ভালো, আমি বলবো না পাঞ্জাবিটা খারাপ, বিচারটা আপনারা করবেন অবশ্যই। এটা নিয়ে আপনারাই দেখবেন যে আমার গায়ে পাঞ্জাবিটা কেমন লাগতেছে বা আমার পাঞ্জাবিটা কেমন হচ্ছে বা কেমন কালার বা কেমন ডিজাইন বা কেমন কি কাপড় কেমন, সব কিছু কেমন, সেটা কিন্তু ডিসিশন আপনারা নেবেন বা সেটাই আপনারা বিচার করবেন, আচার বিচার যাই বলুন না কেন আপনারা করবেন সেটা নিয়ে। তো সেই ক্ষেত্রে গাইস আমি কথা বলতে আর বাড়াবো না। এখন আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো, যেই সব প্রোডাক্ট আপনারা অল্প দামে কিনে অধিক দামে বিক্রি করতে পারবেন এবং লাভবান হতে পারবেন এবং নিজেই নিজের উপর নির্ভরশীল হতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি কিছু পাঞ্জাবি আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি গাইস যে আমি যে পাঞ্জাবিটা দেখাচ্ছি সর্বপ্রথম আপনারা খেয়াল করবেন কাপড়টার উপরে, ঠিক আছে, কাপড়টার উপরে সর্বপ্রথম আপনারা খেয়াল করবেন। এবং হলো দ্বিতীয়ত যে জিনিসটা করবেন সেটা হলো আপনার কাপড়ের সামনে যে কাজটা থাকে এই কাজটার উপরে যে কাজটা কি আপনার মানসম্মত আছে কিনা, এবং হাতায়ও কিছু কাজ আছে হালকা। তো সেই ক্ষেত্রে পাঞ্জাবিটা অল্প দামে কিনে অধিক দামে বিক্রি করার একটা পন্থা এটা। তো সেই ক্ষেত্রে আপনারা দেরি না করে অবশ্যই চলে আসবেন। আমি দ্বিতীয় আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, আমি ওইসব পাঞ্জাবি গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যেই সব পাঞ্জাবি আপনারা অল্প টাকায় কিনে বেশি টাকায় বিক্রি করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। মূলত আমার উদ্দেশ্য যে আপনাদেরকে প্রফিট দেখানো, প্রফিট দেখানো এবং প্রফিট পাওয়া। আপনি যেন প্রফিট করতে পারেন। আপনি এক প্রথমে একবার পাঞ্জাবি নিলেন, নেওয়ার পরে যদি আপনি প্রফিট করতে পারবেন দ্বিতীয়বার আমার কাছে নিতে আসবেন। এজন্য আপনার অবশ্যই প্রফিটটা আমার ধরিয়ে দিতে হবে যেন আপনি পাঞ্জাবি নিয়ে না ঠকেন এবং অধিক দামে, অল্প দামে কিনে অধিক দামে বিক্রি করতে পারেন। তো বেকার যুবকদের প্রতি আমার আহ্বান, যারা শিক্ষিত যুবক আছেন, ঘরে বসে আছেন, তারা অবশ্যই এই কাজটা করবেন। ঠিক আছে, এই যে কলারের কাজটা দেখেন, এখন আমি কিন্তু ওইভাবে বলবো না, আমার চাপা অতটা মারতে পারবো না আর অতিরিক্ত কথাও বলতে পারবো না। এটা বিচার যা করার আপনারা করবেন, এটা যাচাই যা করার আপনারা করবেন, এটা সম্পূর্ণ আপনাদের উপরে। আমি অতিরিক্ত কথা বলে আমি কারো কমেন্ট, ব্যাড কমেন্ট শুনতে চাই না। বিশেষ করে যে আপনারা এই যে পাঞ্জাবিগুলো দেখবেন, যে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই পাঞ্জাবিগুলো কত করে, না সেটা আমি অবশ্যই পরবর্তীকালে video part three part three অথবা ফোর বা তার পরবর্তীকালে যে ভিডিও করব সেই ভিডিওতে আমি দিয়ে দিব। এটা কলারে কাজ আছে এবং আপনার হাতায় কাজ আছে, এটাকে কন্ট্রাস্ট বলা হয়। এটা কন্ট্রাস্ট মালটা আপনারা আছে, এটা হিউজ পরিমাণ মাল আমাদের কাছে আছে, আপনি এনি টাইম আপনি আসতে পারেন, সমস্যা নেই। এই যে এই কাজটা দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা গলায় কিন্তু হেভি সুন্দর একটা কাজ এবং আপনার যে কাপড়টা আছে কাপড়টা কিন্তু মাশাআল্লাহ, আমি ক্যামেরা হয়তো অতটা ভালো দেখাচ্ছে না, কিন্তু কাপড়টা আসলেই ভালো। আর কতটা ভালো কতটা খারাপ সেটা আপনারাই বিচার করবেন, আপনারাই কমেন্টে জানাবেন এবং আমার ভুলগুলা বিশেষ করে ধরিয়ে দিবেন। কেন আমি আপনার যদি ভুল না করি আপনারা ধরিয়ে, আমি ভুল করি আপনারা ধরিয়ে না দেন, তাহলে আমি বুঝতে পারবো না আমি কোথায় ভুল করতেছি। অবশ্যই আপনি দেখেন পাঞ্জাবিগুলা যাচাই বাছাই আপনারাই করবেন। এটা আমার তো যাচাই করার কোনো কিছু নেই, যেহেতু আমার প্রোডাক্ট, আমি অবশ্যই প্রোডাক্টের সুনাম বলবো না, সব প্রোডাক্ট খারাপ কিন্তু দেখে নেবেন আপনি, আমি এটাই বলবো, আমার সব খারাপ দেখে নেবেন আপনি, ভালো খারাপটা আপনার কাছে। এই যে গাইস, এটা কলারে আছে এবং আপনার বোতামের সাইডও আছে, এটা হাতায় কোনো কাজ নেই, এটা সিম্পলের ভিতরে, খুবই অল্প দামে পাঞ্জাবি পাবেন সিম্পলের ভিতরে। আরেকটা কালার আছে খুবই সুন্দর, এটা অ্যাশ কালার, ঠিক আছে, কলারে কাজ আছে, কত সুন্দর একটা কাজ কলারে, ঠিক আছে, আপনার কলারও আছে, বুকেও আছে, তারপর এটা হাতায় কোনো কাজ নেই, ঠিক আছে। কাপড়টা দেখেন, যাচাই আপনারা করবেন, বাছাইও আপনারাই করবেন। গ্যাস আমি ইয়া কালার, অ্যাশ কালার আমি আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি আপনাকে। এই যে কলারে কাজ আছে, বুকে কাজ আছে এবং হাতায়ও কাজ আছে। আপনার কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, আমি আপনাদেরকে প্রেষণা যেটা, উৎসাহ যেটা, উপদেশ যেটা, আমি এগুলো সবগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই সাহসিকতার সহিত আপনারা এগিয়ে আসতে হবে। অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করব, আর আমাকেও সবাই সাপোর্ট করবেন, কারণ ভিডিও দেখবেন, ভিডিও দেখে বুঝবেন, তারপরে আসবেন। আর ডিসক্রিপশনে আমার অবশ্যই নাম, ঠিকানা, নাম্বার সবই দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গাইজ দেখেন, এটা সিম্পলের ভিতরে কন্ট্রাস্টের একটা পাঞ্জাবি, আপনার সাদার ভিতরে আপনার হলো এটা হাতায়ও কাজ আছে, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সো গাইস, আমি আর এখন আর পাঞ্জাবি দেখাচ্ছি না, আপনার আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে। আমি এখনও আমার পার্ট টু যেটা, সেটা আমি অল্প কিছু পাঞ্জাবি আপনাদেরকে দেখাইলাম। শুধু দেখানোর উদ্দেশ্যটা এটা যে আমি হালকা একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম যে আপনারা হালকা ধারণা নিয়ে এবং এটা নিয়ে কাজ করুন, এবং অল্প দামে, আমি আবারও বলতেছি অল্প দামে, কারণ সব কিছুরই তো গোপন একটা গোপনীয় একটা ব্যাপার ব্যাপার স্যাপার থাকে, ওই জিনিসটা অবশ্যই আছে এর ভিতরে। তো সেই ক্ষেত্রে আমি ওইটা বলবো যে আপনারা যেই ব্যাপারটা জানতে চান সেটা মোবাইলে প্রশ্ন না করে বা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন। আমি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দেওয়া থাকবে আমার ডিসক্রিপশনে, তো সেই ক্ষেত্রে ওখানে যোগাযোগ করতে পারেন। এবং যারা ফিজিক্যালি আসতে চান অবশ্যই আমার এখানে চলে আসবেন, হ্যাঁ ঠিক আছে। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং বেকার যুবকরা ঘরে বসে না থেকে অবশ্যই অল্প পুঁজি নিয়ে পাঞ্জাবি কিনে ব্যবসার সাথে জড়িত হন, ইনশাল্লাহ ভবিষ্যৎ কিছু একটা হবে, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।